হ্যালো,
কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনারাও আশা করি ভালো আছেন। Sreemoyee দেবীর কোনো খোঁজ পাওয়া গেল কি? বুঝতেই পারছেন, সবই তো খবর পাচ্ছি, কাগজে সবই বিস্তারিতভাবে দিচ্ছে। আমি জানি আমারই ফোন করে খবর নেওয়া উচিত ছিল, হয়ে ওঠেনি আর কি।
না, এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি।
পুলিশ কি বলছে?
পুলিশ একজনকে সন্দেহ করেছিল, কিন্তু তার কাছ থেকে কিছু পায়নি বলে তাকে ছেড়ে দিয়েছে। এটি ছেলেকে এখনো আমাদের কাছ থেকে দুদিন সময় চেয়েছে, ফর্টি এইট আওয়ার্স খোঁজ খবর করছে। আমরা সময় দিতে বাধ্য হচ্ছি। আমরা তো বুঝতে পারছি না, সময় দেওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই। নিজেরাও কোনো ক্লু বার করতে পারছি না, পুলিশও কোনো ক্লু খুঁজে পাচ্ছে না।
ক্লুয়ের কথা বলছেন? আপনার বাড়িতে যে জলজ্যান্ত ক্লুটি বসে আছে তার কথা কি বলেছেন পুলিশকে?
ক্লু
হ্যাঁ, ক্লু।
না, মানে প্রথমে পুলিশকে কিছু জানানো হয়নি, পরে আমরা জানিয়েছি। আসলে ওকেও তো সন্দেহের ঊর্ধ্বে রাখা যায় না।
আমার মনে হয় অনিন্দ্যবাবু যে সন্দেহের তালিকায় ওর নামটাই সব থেকে প্রথমে থাকা উচিত।
আমি জানি না। দেখুন সম্বিতবাবু, Sreemoyee যখন কিডন্যাপড হয় বা যখন থেকে শ্রীময়ীকে পাওয়া যাচ্ছে না, তখন তো জুন বাড়িতেই ছিল। আমি জানি না বাড়ি থেকে এই কাজটা ওর পক্ষে করা সম্ভব কিনা, ওর নেটওয়ার্ক কতটা কি আমার জানা নেই, মানে আদৌ সেরকম কোনো নেটওয়ার্ক আছে কিনা।
আপনি কি জানেন না যে ও জেলে ছিল, জেল থেকে ফিরেছে? এই সমস্ত জায়গায় কী ধরনের মানুষের সঙ্গে আলাপ পরিচিতি হয় সেটা তো আপনি জানেন, আর তারা এই ধরনের মানুষকেই খুঁজে নেয়। অতএব আপনি এবার বুঝে নিন কী ধরনের নেটওয়ার্ক সে তৈরি করে থাকতে পারে।
কি বলছেন আপনি?
দেখুন অনিন্দ্যবাবু, আমি ওই মহিলাকে বিশ্বাস করি না। এককালে করতাম, তবে আর নয়। পৃথিবীতে যদি একজন মানুষ থাকে যাকে আমি সব থেকে বেশি অবিশ্বাস করি, সে হলো জুন গুহ। ওর মধ্যে কোনো রকমের শুভ শক্তি অবশিষ্ট আর নেই। Everything is finished.
সে যা বলেছেন, এ আমার থেকে বেশি ভালো আর কে জানে। যাই হোক, আমি একটা খবর নেওয়ার জন্য ফোন করলাম। বুকান কেমন আছে?
হ্যাঁ, বুকান ভালোই আছে।
ও অসুস্থ ছিল না?
মানে?
না, আমি না, ও সুস্থ আছে তো ভালো খবর, খুবই ভালো খবর, আনন্দের খবর, খুশির খবর। কিন্তু আমি শুনেছিলাম ও অসুস্থ।
Anyway, that's a good news. Anyway, ভালো আছে।
ও সে তো প্রায় মাস ছয়েক আগেকার খবর। হ্যাঁ, তখন বুকানের একটু ভাইরাল ফিভার হয়েছিল, বুকে কফ টফ জমে একবারে যাচ্ছে তাই কাণ্ড, কিন্তু এখন তো ভালো আছে, his fine না।
আশ্চর্য।
আশ্চর্য মানে?
না, তাই বলছি আর কি, বুকান নাকি খুব অসুস্থ, জুন সেই কারণে ওকে দেখতে গেছে। আসলে বিকেলবেলা বেরোলো তো, এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই আমি একটু খবর নিচ্ছিলাম।
আপনি কি করে ভাবলেন বলুন তো যে ও আমার বাড়িতে আসতে চাইবে বলেই আমার বাড়ির দ্বার ওর জন্য খোলা থাকবে? ওর আমার বাড়িতে আসার কোনো অনুমতি নেই।
না, আমায় জুন বলল যে যেহেতু বুকান খুব অসুস্থ, মাকে দেখতে চাইছে, কান্নাকাটি করছে, সেই কারণে আপনি এলাও করেছেন।
ও এই কথা বলেছে?
হ্যাঁ, নইলে আমি জানবো কি করে? এই বলেই তো বেরোলো, এত কান্নাকাটি করলো এখানে।
অর্থাৎ আপনি বুঝে নিন ও কত বড় মিথ্যেবাদী আর কতটা নাটক করতে পারে।
হুম, বুঝতে পারছি। সন্দেহ একটা ছিল, কিন্তু এখন সন্দেহটা পাকা হলো। পুলিশকে একবার নক করা দরকার।
অরিন্দমবাবু, আপনার কিন্তু ওকেই প্রথমে সন্দেহ করা উচিত ছিল। আপনি যে কেন করেননি আমি বুঝতে পারছি না।
আপনাকে তো বললাম কেন, কিন্তু এখন এখন সন্দেহটা পাকা হচ্ছে। আচ্ছা, আমি পুলিশকে একটু নক করি, বুঝলেন? আমি ফোনটা এখন রাখছি।
হ্যাঁ, আপনি যেভাবে ঘটনা এগোবে একটু আমাকে দয়া করে জানিয়ে রাখবেন। আর আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি, কোনো কাজে লাগতে পারি, আপনি দ্বিধা করবেন না, জানাবেন আমায়। জুনের ব্যাপারে যদি কোনো রকমের সাক্ষ্য দিতে হয় আমায়, সেই প্রয়োজনীয় সাক্ষ্য আমি দিতে রাজি আছি।
Thank you, জানা রইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, বুকানকে বলবেন যে I am sorry, আজকে আমি এর সঙ্গে কথা বলতে পারলাম না, পরে একদিন কথা বলবো। সম্বিতবাবু, আমার দুশ্চিন্তা বড় বেড়ে গেল, ঘোর দুশ্চিন্তা। সন্দেহ একটা হালকা ছিল, কিন্তু জুনের এই ব্যবহার এই সন্দেহটা পাকা করল। আমি রাখছি। Thank you for the information.
Hmm.
Thank you. কাকে বলবো, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ডিঙ্কারা কেউ বাড়িতে নেই, থানায় গেছে। যদি নতুন কোনো খোঁজ পাওয়া যায় সেটা জানতে। এখনো ফেরেনি। এটাই তো এখন ওদের ডেলি রুটিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি কি করব এখন? আচ্ছা, আমি কি পুলিশকে একবার জানাবো যে এরকম একটা ঘটনা ঘটেছে? কি যে করি।
I am so sorry, দেরি হয়ে গেল। আসলে বুকান আমাকে ছাড়ছিল না।
ফাইনালি সম্বিত তোমায় অ্যালাউ করলো।
সম্বিতের অ্যালাউ না করে তো কোনো উপায় ছিল না, কারণ বুকান আমাকে দেখা মাত্রই মা মা বলে এমন চিৎকার করে উঠলো যে সম্বিত আমাকে অ্যালাউ করতে বাধ্য হলো। Anyway Anindya, I am really very sorry, তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে, আমি খাবারটা গরম করে আনছি।
কোথায় গেছিলে?
I just said আমি সম্বিতের বাড়ি গেছিলাম।
তাহলে সম্বিতকে ফোনে ধরি, সম্বিত বলুক তুমি কোথায় গেছিলে।
রিয়েলি অনিন্দ, সম্বিত আমার উপর রেগে আছে। সম্বিত ফোন করলে নাই বলতে পারে যে আমি ওর বাড়িতে গেছিলাম। How does it matter? তাছাড়া এত রাতে আমি কোত্থেকে আসবো?
এক্স্যাক্টলি সেটাই আমি তোমার কাছ থেকে জানতে চাইছি, তুমি এত রাতে কোথায় গেছিলে? জুন, এটা তুমি খুব ভালো করে জানো। সম্বিত যতই তোমার উপরে রেগে থাকুক, আমি যদি ওকে জিজ্ঞেস করি ও ও কিন্তু সত্যি কথাই বলবে। আর ধরে নিচ্ছি তোমার উপরে রেগে গিয়ে ও অস্বীকার করলো তুমি সেখানে গেছিলে, বুকান কিন্তু সত্যি কথাটা বলবে, সত্যি কথাটা প্রকাশ পাবেই। কিন্তু আমি জানি তুমি সেখানে যাওনি, কোথায় গেছিলে?
অনিন্দ, আমি একটা কথা বলছি, আমার মনে হয় তোমার কোনো সাইকোলজিক্যাল ইস্যু হচ্ছে। হ্যাঁ, মানে তুমি Yes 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 আমার মনে হয় যে তুমি প্রতি কথায় আমাকে সন্দেহ করছো, আজে বাজে প্রশ্ন করে ইরিটেট করছো।
Is it?
আমি একটা কথা তোমাকে আজকে পরিষ্কার বলে দিচ্ছি, আমি কিন্তু এত আজে বাজে কথার কোনো উত্তর দিতে পারবো না।
উত্তর দেওয়ার কিছু আছে কি?
মানে
আমি খবর নিয়েছি তুমি সম্বিতের ওখানে যাওনি।
তুমি সম্বিতকে ফোন করেছিলে?
That's none of your business. আমি কিন্তু পাকা খবর না নিয়ে কোনো কথা বলি না জুন। বুকান সুস্থ আছে, ভালো আছে। তুমি তোমার ছেলের নামে মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলছো আমাকে। এত রাতে কোথায় গেছিলে তুমি?
ট্রাস্ট মি অনিন্দ, আমি
I don't June, I am tired. তাহলে থানা পুলিশ হোক, হোক, পুলিশ তদন্ত করুক, প্রমাণ হয়ে যাক কে সত্যি কথা বলছে। তুমি সত্যি বলছো না মিথ্যে বলছো? হুম জুন, আমাদের সন্দেহ কিন্তু আমরা পুলিশের কাছে প্রকাশ করেছি। পুলিশ কিন্তু তোমায় চোখে চোখে রাখছে, সন্দেহ করছে। এর মধ্যে তুমি এই ডেঞ্জারাস খেলা আরম্ভ করেছো। তুমি বুঝতে পারছো না এর পরিণতি কি হতে পারে। কেউ তোমায় বাঁচাতে পারবে না যদি প্রমাণিত হয় তুমি মিথ্যে কথা বলছো, তুমি এর কাজটা করেছো, কেউ বাঁচাতে পারবে না তোমাকে। আমি তোমায় অনুরোধ করছি, আমায় বলো শ্রীময়ীর ঠিক কতটা ক্ষতি তুমি করেছো, বেঁচে আছে কিনা?
Sreemoyee.